আজকে বেরিয়েছি এই চুপড়িটা নিয়ে, তো আজকে চুপড়িতে কিছু তুলবো বাগান থেকে, চলো। চলে এসেছি বাগানে। এই যে দেখো কতগুলো ফুল ফুটেছে। এই গোলাপটা দেখো কি সুন্দর, তাই না? এটাই আবার কুঁড়ি এসছে। বাগানের চারদিকে একদম সবুজে সবুজে ভর্তি। আর এইদিকে দেখো ওই যে পদ্ম ফুলের চারাগুলো লাগানো হয়েছে। তো এখান থেকে আমি তুলবো আজকে এই যে পুদিনা পাতাগুলো এসছে, দেখো আমাদের বাগানের পুদিনা পাতা হয়েছে, তো ওইগুলো আজকে তুলবো। থালকুনিও কতগুলো হয়েছে দেখো। তো পুদিনা পাতা কার কার ভালো লাগে বলো আমাকে। আজ এসছি পুদিনা পাতা তুলতে। আজকে এই পুদিনা পাতাগুলো দিয়ে শরবত বানাবো, তাই ভাবলাম যে উঠে পড়ি। তো বাগানে এসে এই শরবত বানানোর জন্য পুদিনা পাতা তুলছি। একটাই আমাদের গাছ লাগানো হয়েছিল, দেখো চতুর্দিক কেমন হয়েছে, দেখেছো? পুরোটাই ভর্তি, চতুর্দিক ভর্তি হয়ে গেছে পুরো গাছটা। অনেকগুলো পোকাও হয়ে গেছে। পোকা আর কোনো কিছু রাখে না, চতুর্দিকে একদম পোকা আর ভর্তি, পুরো বাগানটাই হয়ে গেছে। তোমার দাদাভাই মাঝে মধ্যে সার ওষুধ মেরে দেয়, তবুও পোকা হয়েছে অনেকগুলো। এই পুদিনা পাতা খেলে নাকি পেট ঠান্ডা থাকে। মা বলে কি যে পুদিনা পাতা খেলে পেট ঠান্ডা থাকে, তাই সকাল সকাল চলে এলাম পুদিনা পাতা নিয়ে আসতে বাগান থেকে। নিজেদের বাগানে পুদিনা পাতার আজকে শরবত করব। কে কে পুদিনা পাতা খেতে ভালোবাসো বলো, চলে আসো আমাদের বাড়ি বাগানে পুদিনা পাতা খেতে। এই যে দেখো পুরো ভর্তি ভর্তি পুদিনা পাতায়। অল্প করে আমি নিয়ে নিয়েছি, আমার যতটুকু দরকার। চলো আর নেবো না বেশি। সকাল সকাল পুদিনা পাতার শরবত হবে আজকে। এই পুদিনা পাতাকে আবার অনেকে আখের রসের সঙ্গেও মিশিয়ে খায়। আখের রসের সঙ্গে, লেবু শরবতের সঙ্গে, বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ করে থাকে, যে যেভাবে ভালোবাসে ওইভাবে করে থাকে। তো আজকে আমি বানাবো পুদিনা পাতা দিয়ে শরবত। এই যে দেখো, এই যে এইটুকু নিয়ে নিয়েছি আমি চুপড়িতে। তো এই চুপড়ির পুদিনা কয়েকটা পড়েও গেল আবার, এই দেখো পড়ে গেল আবার কয়েকটা। এই পুদিনা পাতা নিয়ে আজকে শরবত করব।
আচ্ছা দেখো, নিয়ে নিয়েছি পুদিনা পাতা। চলো, পুদিনা পাতা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ির দিকে যাওয়া যাক। সত্যি গোলাপটা কিন্তু খুবই ভালো হয়েছে, দেখো, তাই না? ধনে পাতাগুলো প্রায় নষ্ট হয়ে এসছে, কয়েকটা মাত্র আছে ধনে পাতা। বাগানটা পুরো ভর্তি ভর্তি। তো চলো এই পুদিনা পাতা দিয়ে আজকে বানাবো শরবত। শরবত বানাই চলো আজকে সকলে মিলে পুদিনা পাতার শরবত। চলো, আর যারা যারা খেতে ভালোবাসে পুদিনা পাতার শরবত, তারা তারা কিন্তু কমেন্টে জানাও কে কি পুদিনা পাতার শরবত খেতে ভালোবাসো, আর তোমরা কে কীভাবে এই পুদিনা পাতাকে ব্যবহার করো। তো আমি যেভাবে পুদিনা পাতাকে শরবত করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, চলো।